সারা জেলার পাশাপাশি রামনগর থানা এলাকায় এই রথযাত্রার সূচনা করেন রামনগর থানার ওসি ও ব্লক সভাপতি।
জগন্নাথ, আপনারা যখন টানবেন বলবেন জয় জগন্নাথ।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রামনগর থানার অন্তর্গত পার্শ্ববর্তী গ্রামে এবছর রথ কমিটির উদ্যোগে রথযাত্রার সূচনা হয়। কমিটির তরফে জানানো হয়েছে, রথ বানাতে আনুমানিক প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়েছে। লোহার কাঠামোতে তৈরি করা হয়েছে এই রথ। এদিন এই রথ কমিটির রথযাত্রার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি অরুময় গায়েন, জেলা পরিষদের সদস্য বিমলেন্দু বৈদ্য, রামনগর থানার ওসি ও পুলিশ প্রশাসন। এছাড়াও রথ কমিটির পক্ষ থেকে রমেশ প্রামাণিক, পীযূষ প্রামাণিক, রবীন্দ্রনাথ সহ আরও অনেকে। রামনগর রথ কমিটির উদ্যোগে এলাকার মানুষদের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। সহস্রাধিক মানুষ প্রসাদ পায়। পাশাপাশি রামনগর থানা এলাকার এই রথযাত্রাকে কেন্দ্র করে আট থেকে আশি সকলে মেতে উঠেছেন। দু নম্বর ব্লক সভাপতি অরুময় গায়েন ও রামনগর থানা ওসির হাত ধরেই এই এলাকার রথযাত্রার শুভ সূচনা হয়। এই রথযাত্রাকে কেন্দ্র করে এলাকায় মেলা বসেছে। পাশাপাশি সমস্ত এলাকার প্রচুর মানুষ এই মেলা ও রথযাত্রায় উপস্থিত হয়ে এবং রথের দড়ি টেনে নিজেদের পূর্ণ কামনা করেন উপস্থিত ভক্তরা। রথযাত্রা কমিটির তরফে জানানো হয়েছে, আগামী বছর আরও নতুনভাবেও আরও অনেক কিছু সংযোজিত করা হবে এই রথযাত্রার কমিটির তরফে। আর তারই অপেক্ষায় রামনগর থানা এলাকার বাসিন্দারা। পাশাপাশি এই দিন রথযাত্রার মেলাতে উপস্থিত সকলকে গরম জিলিপি খেতে দেখা যায়। রথযাত্রা মেলাকে কেন্দ্র করে সকলেই মেতে উঠেছেন।
শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ প্রামাণিক এবং পীযূষ কান্তি প্রামাণিকের আমন্ত্রণে আমরা নীলায় এসে জগন্নাথ দেবের রথযাত্রায় শুভ উদ্বোধন আমরা করলাম। আজকে গর্বিত লাগছে, গর্ব লাগছে যে জয় জগন্নাথের মন্দির ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করছেন মমতাময়ী মা, দরদি রূপকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় রঘুনাথ জগন্নাথের মন্দির করেছেন। আজকে সেই জগন্নাথ দেবের সারা বাংলা জুড়ে তার আরাধনা চলছে। আজকে আমাদের রমেন কাকা, বন্ধু পীযূষ প্রামাণিক এবং ভাইদের আমন্ত্রণে আমরা সবাই এখানে এসেছি। জগন্নাথ দেবের কাছে আমার হাত জোড় করে মিনতি, যারা ধর্মকে নিয়ে রাজনীতি করছে, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধের মধ্যে বিভেদ ঘটিয়ে বাংলার ঐতিহ্যকে ধ্বংস করছে, দয়া করে তাদের সুবুদ্ধি দাও। বাংলার কৃষ্টি, বাংলার সভ্যতা, ভারতবর্ষের ঐতিহ্যকে রক্ষা করার আমন্ত্রণ, আরাধনা এবং সারা দেশবাসী যাতে মঙ্গলময়ের মঙ্গল কামনায় সবাইয়ের মঙ্গল হয়, এই কামনায় আমরা ব্রত হয়েছি।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।